বস, সিগারেট।
গাড়ি পার্কিং করছো?
জি বস। বস, মার্কেটে কয়তলা হবে?
এটা তো আটতলা দেব।
আপনারই তো কপাল বস, তিন তিনটে মার্কেট করছেন, এই যে আরেকটা আটতলা মার্কেট করতেছেন, আপনার তো সুখ শান্তির অভাব নাই।
সুখ শান্তি আর কিভাবে থাকলো? একটা ছেলে দুই দুইবার এসএসসি পরীক্ষা দিছে, ফেল করছে, এবার এই যে পরীক্ষা দিছে, জানি না কি হয়। খুব টেনশনে আছি ভাই, খুব টেনশনে আছি।
আপনি এত বড় একজন মাফিয়া, আপনার ছেলে যদি পাস না করতে পারে তিন তিন এসএসসি পরীক্ষা দিয়ে, মান সম্মান থাকে না। বাবা, তাই? আচ্ছা, আচ্ছা। বস, আমার ছেলে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পাইছে। বস, 1000 টাকা দেন, আমি মিষ্টি কিনতে যাব।
রাখো, আজকে তো আমারও ছেলের রেজাল্ট, ও আসুক, একসাথে মিষ্টি কিনবানে।
তয় বুঝি আমার আর মিষ্টি কিনা হবে না নে। আপনার ছেলের যে লেখাপড়ার অবস্থা, তা আপনি থায়েন, আপনি থায়েন, এই যে গাড়ির চাবি, আমি পরে বিকেলে আসবানি।
বল্টু, তোর রেজাল্টের কি খবর?
আব্বা।
যা, আমার মান সম্মানের জন্য আমি সব কিছু করতে পারি।
ভাই, আপনার ছেলে তো জিপিএ 5 পেয়ে পাস করছে। আপনার ছেলে তো পুরো কলেজের নাম রোশন করছে। আপনার ছেলে পুরো সিটির টপার হইছে।
বাবা বল্টু। এই, তুই থাক, আমি তোর মার কাছে যাই। গাছ বাইচে থাকলে ফল একদিন হবেই। মান সম্মান হারাতে রাজি নাই আমি।